Hi guys, welcome to channel Ki Ci Mi Ci. তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কী নিয়ে ভিডিও তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। এখন বাজে ভোর 3:30 বাজে, আমরা বেরিয়ে পড়েছি, আমি আর একটা বন্ধু, আর সবাই আসছে, ওই যে রাস্তায় যাচ্ছি। তারপর চলো সবার সঙ্গে দেখা হবে। এই যে হচ্ছে আমাদের মন্দির, মন্দিরের পাশ থেকে আমরা যাচ্ছি। চলো রাস্তায় গিয়ে তারপর দেখা হবে। চলো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, share করো।
झूठी खाई थी कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो निभाई नहीं, कटी रात मैंने खेतों में तू आई नहीं, कटी रात।
আমরা বাসে উঠে গেছি, এখন কোথায় যাচ্ছি চলো তোমরা ভিডিও দেখতে থাকো। রাস্তার ভিউ দেখতে দেখতে চলো। আমরা সবাই এখন হুগলি সেতু ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি আর মজা নিতে থাকো, আরও অনেক কিছু হবে। যেখানে আমাদের আসার কথা ছিল সেখানে আমরা চলে এসেছি। আর এই যে বন্ধুরা সব আগে আগে যাচ্ছে, আমি পিছন পিছন ভিডিও করতে করতে যাচ্ছি। কোথায় চলে এলাম, কোথায় এই চলে এলাম দীঘায়। এ মাই গড, আমরা দীঘায় চলে এসেছি। দেখো দীঘায় ঢেউ দেখো, শুধু ভিউ।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বেরোবো একটু বাইরের দিকে, সমুদ্রের দিকে যাব, একটু কেনাকাটা করার আছে। চলো তোমাদেরকে বাইরের ভিউটা আজকে দেখাবো, সমুদ্রের ঢেউ দেখাবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি আর মজা নিতে থাকো কী করছে ওরা। আর আমি একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। এখনো পর্যন্ত কেউ বেরোয়নি, ওই যে সব বেরোচ্ছে। চলো দেখতে থাকো।
আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি, এখন আমরা অক্টোপাস খাবো। আমি কোনোদিনও খাইনি, আজকে ট্রাই করবো প্রথম। আর ওই যে কাটছে হাতে দেখো ধরে আছে অক্টোপাস, আর চিংড়ি মাছ অর্ডার দিয়েছিলাম, আর অক্টোপাসটা খাবো। চলো খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে, আর তোমরা ভিডিওটি দেখো, আরও মজা নিতে থাকো, আরও অনেক কিছু হবে, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
একটু দেখো, একটু এদিকে দেখো, একটু হাতটা তোমার হাতে সামনে হাতটা নিয়ে এসো। হয়েছে?
অক্টোপাসে আঁশ থাকে নাকি দাদা? হাত ছাড়া মাংস।
এই দেখো আমাদের অক্টোপাস ভাজা হচ্ছে, ভাজা হতে থাকুক, ততক্ষণে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্ট আসবে, তার জন্য তোমরা কমেন্ট করো, share করো আর লাইক করো। চলো টাটা।